ত্রিদেশীয় সিরিজে কিন্তু বাংলাদেশ 33 রানে জয় পেলেন আফ্রিকার সঙ্গে। আপনারা দেখে থাকবেন যে আফ্রিকার সঙ্গে ত্রিদেশীয় সিরিজে যে জিম্বাবুয়ে সেই খেলাটা হচ্ছিল, জিম্বাবুয়ে ত্রিদেশীয় সিরিজে আফ্রিকা এবং বাংলাদেশ ফাইনালে উঠলেন, চ্যাম্পিয়ন হলেন বাংলাদেশ, 33 রানে জয় পেলেন। 269 রানে বাংলাদেশ নিজেরা করলেন এবং 33 রানে জয় পেলেন আফ্রিকার সঙ্গে। সেক্ষেত্রে আপনি দেখে থাকবেন যে 33 রানে যে জয়টা পেলেন সেখানে কিন্তু রিজান নামে একটা প্লেয়ার ব্যাট হাতে 95 রান করলেন এবং বল হাতে কিন্তু 5টা উইকেট পেলেন। তিনি কিন্তু মিডিল অর্ডার ব্যাটার। এই যে আমরা বাংলাদেশের জাতীয় টিম যে মিডিল অর্ডার ব্যাটারে আপনারা ভুগছি, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই যে রিজান, এ কিন্তু চান্স পাওয়ার যোগ্য, ভবিষ্যতে হয়তো ন্যাশনাল টিমে তাকে দেখা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের আন্ডার 19-এর যে কথাটা বলছিলাম যে বাংলাদেশ আন্ডার 19-এ কার সঙ্গে জিতলেন, 33 রানের জয়টা কিন্তু বড় কথা ছিল না, কিন্তু জয়টা ছিল আফ্রিকার সঙ্গে। এইটা কিন্তু বড় কথা ভাই, কারণ আফ্রিকা কিন্তু আর ছোট দল নয় যে জিম্বাবুয়ে, কানাডা বা আরব আমিরাত এমন দল নয়, আফ্রিকা কিন্তু বড় দল এবং তার সঙ্গে কিন্তু 33 রানে জয় পেয়েছেন বাংলাদেশের আন্ডার 19-এর ছেলেপেলেরা। এখন আমরা যদি আসি জাতীয় টিমের যদি প্লেয়াররা এখন আফ্রিকার সঙ্গে খেলে, আমরা কিন্তু সহজেই ভেবে নেব যে হেরে যাবে, এবং তাও সেটাই হয়। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদের সঙ্গে খেললে কিন্তু সহজেই বাংলাদেশ হেরে যায়, হারে হারে এখন পর্যন্ত সেটাই দেখছি আমরা হারে। তো সেক্ষেত্রে আসলে আমরা 2020 সালে যদি আন্ডার 19-এর ওয়ার্ল্ড কাপ দেখি, তাহলে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ফাইনাল খেলেছিলেন, অথচ সেই টাইমে কিন্তু ইন্ডিয়াকে বাংলাদেশ 117 রানে আটকে দিয়েছিলেন, বাংলাদেশ 3 উইকেটে জিতেছিলেন। আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ 3 উইকেটে বাংলাদেশ জিতেছিলেন। সেই ক্ষেত্রে আপনি দেখে থাকবেন যে ইন্ডিয়ার হয়ে জসি জাসপাল তিনি কিন্তু 88 রান করেছিলেন, সর্বোচ্চ রান করেছিলেন। এই সেই জাসপাল যখন ইন্ডিয়ার এখন সবচেয়ে ভালো একজন ওপেনার হিসাবে তিনি খেলছেন। কিছুদিন আগে যে ইন্ডিয়ার টেস্ট খেললেন সেখানে কিন্তু তিনি 100 মেরেছিলেন। তো সেই ক্ষেত্রে আসলে এই যে জাসপাল তিনি কিন্তু অনেক বড় প্লেয়ার হয়ে গেছেন। আমাদের বাংলাদেশে কিন্তু এই প্লেয়ারের সঙ্গে আন্ডার 19-এর ওয়ার্ল্ড কাপ কিন্তু জিতেছিলেন ইন্ডিয়ার সঙ্গে। সেখানে আপনি দেখে থাকবেন যে পারভেজ ইমন তিনি কিন্তু 47 রান করেছিলেন, যে এখন বাংলাদেশের ওপেনিং হিসেবে বাংলাদেশে খেলছেন। এই যে 47 রান করলেন, এখানে কিন্তু আরেকটি প্লেয়ার ছিলেন যে আকবর আলী, তিনি কিন্তু 43 রান অপরাজিত থেকে কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের ফাইনালে। তো বাংলাদেশের এখনও তিনি জাতীয় টিমে আকবর আলীকে দেখা যায়নি, তবে হয়তো ভবিষ্যতে দেখা যেতে পারে আকবর আলী। তবে বাংলাদেশের এই যে আন্ডার 19-এ ওয়ার্ল্ড কাপ জিতলো, এশিয়া কাপ জেতে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে বাংলাদেশ জাতীয় দলে এসে সেই খেলাটা খেলতে পারে না। এর মূল কারণ কি আপনারা জানেন? বাংলাদেশে যখন জাতীয় দলে আসে তখন তার কিন্তু যেই আন্ডার 19 যেই খেলাটা খেলে ওইখানেই পড়ে থাকে। জাতীয় দলে এসে যে কিছু স্কিল পরিবর্তন, বোলিংয়ের স্কিল পরিবর্তন, ব্যাটিংয়ের স্কিল পরিবর্তন সেটা করতে পারে না, সেই জন্যই কিন্তু বাংলাদেশের। আপনারা দেখে থাকবেন যে বীরেন্দ্র সেহবাগের সঙ্গে যখন একটা খেলায় বীরেন্দ্র সেহবাগের সঙ্গে সচিন খেলছিলেন, তখন কিন্তু বীরেন্দ্র সেহবাগ হচ্ছে ওয়াসিম আকরামের বলটা বুঝতে পারতেছিলেন না। তখন সচিন বলেন যে তার কবজিটাকে ফলো করো তাহলে বুঝতে পারবে। তখন বীরেন্দ্র সেহবাগ মনে মনে ভেবেছিলেন আসলে কবজি ফলো করা আসলে আমার দ্বারা সম্ভব না, এটা সচিনকে দ্বারাই সম্ভব যে 100টা 100 মারতে পারে।
বাংলাদেশের এই যে জাতীয় টিমে আন্ডার-19 ছেলেগুলো অনেক আছে, আপনারা দেখে থাকবেন পারভেজ ইমন আছে, তানজিম সাকিব আছে, শরীফুল ইসলাম, তৌহিদ হৃদয় আছে, তারা কিন্তু সবাই আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে খেলেছিলেন এবং জয়লাভ করেছিলেন। সেই ক্ষেত্রে এরা কিন্তু জাতীয় দলে চান্স পেয়ে গেছেন। কিন্তু জাতীয় দলে চান্স পাওয়ার পরে কিন্তু তারা কিন্তু ওই খেলাটা খেলতে পারেন না। এর কারণ হচ্ছে তারা আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের যেই ছোট ছেলেগুলো তারা সেখানেই পড়ে থাকে, স্কিলগুলো বাড়াতে পারে না, বোলিং বুঝতে পারে না। আপনারা দেখে থাকবেন যে একটা ভালো ক্লাসিক ব্যাটিং হতে গেলে বলটাকে বোঝা সবচেয়ে বড় ব্যাপার। আপনি যদি অফ কাটারের বল যদি অফ ড্রাইভ শট করেন এবং ড্রাইভ শটের বল যদি অফ কাটার পড়েন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কট আউট হবেন, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ওপেনিং জুটি সবচেয়ে বেশি আউট হয়, আপনি দেখে থাকবেন যে এই কট আউটে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ বাংলাদেশের কট আউটে আউট হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের এই বোলিংটাকে বোঝাটা সবচেয়ে বড় ব্যাপার, সেটা বুঝতে পারেন না, এই জন্যই কট আউটগুলো হয়। বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে কট আউট হচ্ছে বল না বুঝে খেলার কারণে। বলটা যেদিন সিলেকশন করতে পারবে, যেই প্লেয়ারটা বল সিলেকশন করতে পারে সেই প্লেয়ারটা ভালো খেলোয়াড় হয়। সচিন টেন্ডুলকার অনেক ভালো বল সিলেকশন করতে পারেন এবং দেখবেন যে বাবর আজম, বিরাট কোহলির মতো ক্লাসিক ব্যাটার অবশ্যই ভালো বল সিলেকশন করেন বলেই তারা কিন্তু আজ ভালো ব্যাটার হয়েছেন। তো সেক্ষেত্রে বাংলাদেশের এই যে আন্ডার-19-এ পড়ে থাকা, শুধু ব্যাটিং নয় বোলিংয়েও কিন্তু তাই, তারা বোলিংয়ে এসেও কিন্তু জাতীয় টিমে ওই বলটা করতে পারে না। জাতীয় টিমে ওই প্লেয়ারগুলোই কিন্তু যখন বড় বড় প্লেয়ার সাথে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের সঙ্গে খেলে তখন কিন্তু আসলে ওই বলটা করতে পারে না, ওই ব্যাটটা করতে পারে না জন্যেই আসলে হেরে যায়। তো সেক্ষেত্রে দেখে থাকবেন যে বাংলাদেশের এই বল বোঝাটা কিন্তু অনেক বড় ফ্যাক্ট। যে কোনো ব্যাটিংয়ের জন্য বল সিলেকশন করাটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা বাংলাদেশের নাই।